এখনও পর্যন্ত যারা যারা মেট্রো রেলে ওঠেননি আজকের ভিডিওটা তাদের জন্য। কিভাবে মেট্রো রেলে উঠতে হয়, কোথায় যেতে কত টাকা লাগে, কিভাবে টিকিট কাটতে হয় বিস্তারিত শেয়ার করব আজকের ভিডিওতে।
আর
প্রথমবার আমার মেট্রো রেলে ঘোরার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটাও শেয়ার করব আজকের ভিডিওতে।
মেট্রো রেলে ওঠার জন্য আমি প্রথমেই চলে যাই মতিঝিল মেট্রো স্টেশনে। মতিঝিল মেট্রো স্টেশন থেকেই কিন্তু আমি মেট্রো রেলে করে ঘুরতে যাব আজকে।
কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি আপনারা যারা যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন অবশ্যই জানেন। যাই হোক, আমি ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে দেখি যে বড় বড় দুইটা লাইন, টিকিট কাটার জন্য সবাই লাইন ধরেছে। তো এখানে তিনটা লাইন ছিল, তো একটা কাউন্টার বন্ধ থাকার কারণে দুইটা লাইন ছিল। তো এই যে লাইনগুলো বেশ বড় ছিল, অনেক মানুষ ভিড় করেছিল টিকিট কাটার জন্য। প্রায় আধা ঘন্টার মতো আমার ফ্রেন্ড দাঁড়িয়ে টিকিট কাটে, তো আমি আর কি গেটের সামনে দাঁড়িয়েছিলাম। প্রায় অনেক মাসই কিন্তু হয়েছে মেট্রো রেল হয়েছে, বাট এখনও পর্যন্ত আমার যাওয়া হয়নি। কেন এত লেট করে গেলাম সেটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। আর এমন ভিডিও কিন্তু অনেকেই আপলোড করেছে, আমি এত লেটে কেন আপলোড করলাম? আমি অনেক দিন ধরেই মানে দূরে কোথাও ঘুরতে যাইনি, যার কারণে আর কি মেট্রো রেলে করে কোথাও যাওয়া হয়নি। ভেবেছিলাম যে মেট্রো রেলে ঘুরতে যাব, আর যখনই যাই অবশ্যই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখন আমাদের টিকিট কাটার পালা। তো টিকিট কাউন্টারের সামনে আমরা দাঁড়িয়ে থাকি, এখানে কিন্তু ভাড়ার তালিকা দেওয়া রয়েছে। তো আমরা যাব হলো মিরপুর, যার কারণে পার পারসন ষাট টাকা করে। তো আমার ফ্রেন্ড আর কি টিকিট কাটতেছিল।
তো যেহেতু
তো আমরা তিনটা টিকিট নিব, তো আমাদের একশো আশি টাকা হয় আর কি। তো আমার ফ্রেন্ড দুইশো টাকার নোট দিতেছিল, তো ব্যাংক ব্যাংক না মানে মেশিনটা দুইশো টাকাটা নিচ্ছিল না প্রথমে। তো এটা দেখে আমার বেশ হাসি পেয়েছে যে ভাই ওদের কত ডিমান্ড, টাকাটা সুন্দর করে দিতে পারেনি যার কারণে আর কি নেয়নি। তারপর ও আবার সুন্দর করে এগেইন কাটতেছিল, তারপর আর কি টিকিটের টাকাটা নিল, তারপর আমাদেরকে বিশ টাকা ফেরত দিল। টিকিট কাটাটা কিন্তু খুবই ইজি, আপনারা যারা যারা পারেন না এটা দেখে কিন্তু টিকিটটা কেটে নিতে পারবেন। তো এখান থেকে কিন্তু আমরা টিকিটটা সংগ্রহ করে নিব। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের টিকিটটা চলে এসেছে আর বিশ টাকা ফেরত দিয়ে দিয়েছে। তো এই যে আমরা তিনজন টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্যটা আমার কাছে অত বেশি কমও লাগেনি, অনেক বেশিও লাগেনি, এভারেজ লেগেছে। তো মেট্রোতে ঘোরার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটাও আপনাদের সাথে এখন শেয়ার করব। তো অলরেডি আমাদের কার্ড পেয়ে গিয়েছি, তো এখন কার্ডটা সোয়াইপ করে কিন্তু ভিতরে ঢুকতে হবে। তো আমি অলরেডি আমার কার্ডটা সোয়াইপ করে ভিতরে ঢুকতেছি। ভিতরের পরিবেশটা খুবই ভালো ছিল, অনেক সুন্দর একটা মেট্রো স্টেশন ছিল। স্টেশনের ভিতরটা খুবই ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি যেটা বলবো যে আপনারা কিন্তু কার্ড সোয়াইপ করার সাথে সাথেই কিন্তু দৌড়ে ভিতরে চলে যাবেন। যে আগে যেতে পারবেন সেই কিন্তু সিট পাবেন, আগে আগে না গেলে কিন্তু সিট পাওয়া যাবে না। Metro Rail হওয়ার কারণে কিন্তু আমাদের জন্য অনেক বেশি সুবিধা হয়েছে, আমরা অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক দূর দূরান্তে ঘুরে বেড়াতে পারি। বাস দিয়ে কিন্তু অনেক ঠেলাঠেলি করে অনেক ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেই কিন্তু আমরা এক জায়গায় থেকে আরেক জায়গায় পৌঁছাই।
মেট্রো
Metro Rail হওয়ার পর কিন্তু ব্যাপারটা একটু ইজি হয়েছে, বাসেও তেমন একটা গেদাগেদি নাই, মেট্রো রেলেও যে গেদাগেদি নাই তা না,
মেট্রো রেলও গেদাগেদি আছে, বাট আমার কাছে বাস থেকে অনেক বেশি ইজি লেগেছে, সময়ও অনেক বেশি কম লাগে। তো যাই হোক, কার্ডটা যেভাবে সোয়াইপ করে ঢুকেছিলাম এভাবেই বক্সের মধ্যে ফেলে দিয়ে চলে আসতে হলো। ওভারঅল আমি যদি বলতে যাই, আমার কাছে বাস থেকে মেট্রো রেলই বেশি প্রেফার করব আমি। তো আপনারাও যদি মেট্রো রেলে ঘুরতে চান অবশ্যই welcome আপনাদের সবাইকে। আর মেট্রো রেলে ঘুরতে হলে কিন্তু সিটে বসে আসতে হলে কিন্তু অবশ্যই জলদি জলদি করে ঢুকে পড়তে হবে। প্রথমবারের মতো আপনার Metro Rail Journey কেমন ছিল সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। Bye bye.